আসসালামু আলাইকুম এভরিওয়ান, রহিমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে নববর্ষের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটা ইলিশ মাছ পুরোটাই নিয়ে নিয়েছি। তো এই ইলিশ মাছগুলোকে এখন মশলা মাখিয়ে তারপর ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের মতো, তারপর ভেজে নিব। অর্থাৎ আমরা আজকে ইলিশ পান্তা যে খাবো, যে রেওয়াজটা, এটা রেওয়াজ বললেও ভুল হবে, সবাই এভাবে করে আসছে, তো আমরাও দেখে দেখে তাই করছি। তো সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ইলিশ পান্তা এবং ইলিশ পান্তার সাথে কয়েক আইটেমের ভর্তা খেতে হবে, তো সেই ভর্তা রেসিপিগুলো আজকে এক ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর দিচ্ছি মরিচের গুঁড়া। বাস এখন এগুলো মাখিয়ে দশ মিনিটের জন্য মাছটাকে ম্যারিনেট হতে রেখে দিব। এটা আমাদের বাঙালিদের ঐতিহ্য, প্রতি বছরই আমরা এভাবে নববর্ষ উদযাপিত করে থাকি। অর্থাৎ এই ইলিশ পান্তা খাওয়ার জন্য আমরা কত কত টাকা ব্যয় করে বাইরে রেস্টুরেন্টে খাই। এটা যদি আমরা বাসায় তৈরি করে খাই তাহলে সমস্যা কোথায় বলুন তো? তো সবগুলো ইলিশ মাছ চুলায় ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে তারপর আমি ভেজে নিচ্ছি। আমি অবশ্য সরিষার তেলটা দিয়েছি। আজকের এই ইলিশ ভাজাতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এটা আপনারা ইলিশ ভাপাও করতে পারেন, ইলিশ ভাজাও করতে পারেন, অথবা ইলিশের পাতলা ঝোলও করতে পারেন পান্তার সাথে। তবে আমি প্রেফার করি ইলিশ ভাজাটাই পান্তা ভাতের সাথে ভালো লাগে। হয়তো বলবেন পান্তা ভাতের আবার রেসিপি দিতে হয় নাকি? আমি পান্তা ভাতের রেসিপি দেইনি, আমি এটাই বলবো যে পান্তা ভাতটা আপনারা যদি সকালে খান তাহলে আগের দিন রাতে রান্না করে পানি দিয়ে রাখবেন, সেটার নামই পান্তা ভাত। কিন্তু আপনি যদি গরম ভাত রান্না করে পানি দিয়ে দেন সেটাকে পান্তা ভাত বলা যায় না। পান্তা ভাতের একটা কালারই অন্যরকম আসবে। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছিল, আমি উল্টে দিয়েছি। আর এবারে পুরোপুরি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন মাছের বাকি অংশগুলো দিয়ে দিব। আজকে আপনাদের সাথে এই মাছের কয়েকটা রেসিপি শেয়ার করব। আমি ইলিশের লেজটা ভর্তা করে আপনাদের দেখাবো, আর মাছ ভাজাগুলো আমরা পান্তা ভাতের সাথে খাবো। অবশ্য মাথার সাইডের অংশগুলো দিয়ে আরেকটা রেসিপি হবে, সেটাও আমি আমার এই চ্যানেলে শেয়ার করে দেব। এবার এই অংশগুলো মাছের ভাজা হয়ে গিয়েছে এক পাশ, আমি উল্টে দিয়েছি। এবার আরেক পাশ ভাজা হলে নামিয়ে নেব। তবে ইলিশের লেজটা আমি খুব ভালো করে ভেজে নেব, কারণ এই লেজ দিয়ে আমি ভর্তা বানাবো। খুব নামকরা স্পেশাল মাওয়াঘাটের ইলিশ মাছের লেজের ভর্তা, সেটাই আমি আজকে আমার এই ভিডিওতে শেয়ার করব। তো মাওয়াঘাট তো আমাকে যেতে হয়নি, আমি আমার বাসায় তৈরি করেছি। তো এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। আর মাথার সাইডের যে অংশগুলো সেগুলো আমি একটা সবজি দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আমি এর পরের ভিডিওতে শেয়ার করে দিব। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছের প্রতিটা অংশ ভেজে নিতে হবে।
তবে ইলিশ মাছ কিন্তু যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে। আমার কাছে তো মাছটা কষিয়ে রান্না করলে বা ভাপা ইলিশ অথবা ইলিশের পাতলা ঝোল যেটা আমরা হাতে মাখিয়ে রান্না করি সেটা আমার কাছে খুবই ভালো লাগে। ইলিশ মাছগুলো তো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো মাছ নামিয়ে নিব। আর এই তেলের মধ্যে আমি বেশ কিছু শুকনো মরিচ ভেজে নিব। এবার চলেন ভর্তাগুলো বানাই। তো ওই যে যে ইলিশের লেজটা রেখে দিয়েছিলাম সেটা এক পাশে রেখে আমি আগে কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি আর কিছু রসুনের কোয়া এভাবে ভেজে নিচ্ছি। যেহেতু এগুলো ছোট ছোট চিকন চিকন রসুনের কোয়া, তাই এগুলো আর আমি কাটবো না, হাতে ডলেই ভর্তাটা বানিয়ে নিব। এভাবে একটু কম আছে এগুলো ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে সিদ্ধ হবে না, পুড়ে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। অর্থাৎ এই ইলিশের একটা লেজে কতগুলো মরিচ, রসুন এবং পেঁয়াজ দিয়েছি সেটাই দেখেন। আসলে ভর্তাটা খুবই টেস্ট হয়েছিল। এবার পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। মাছের থেকে মশলাগুলো বেশি, তাই না? এটাই কিন্তু আসলে মজা লাগে। আর যে কোনো ভর্তা রেসিপিতে আমি তো পেঁয়াজ রসুনটা খুব বেশি ব্যবহার করি, আমার কাছে সেটাই ভালো লাগে। তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে আমি ধনে পাতার ভর্তার জন্য মরিচগুলোকে ভেজে নিচ্ছি। আর ধনে পাতাগুলো বেছে ধুয়ে পানি ঝরতে দিয়ে রেখেছি। এবার কুচি কুচি করে আমি এখন এই কাঁচামরিচের সাথে ধনে পাতাগুলো ভেজে নিব। চাইলে আপনারা ধনে পাতা কিন্তু কাঁচাও ভর্তা বানাতে পারেন। তো আমার কাছে একটু ভেজে ভর্তাটা বানালে ভালো লাগে এবং কিছুক্ষণ সময় রেখে খাওয়া যায়, অর্থাৎ দুই তিন দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। তো এই তো ধনে পাতাগুলোকে এখন একটু উল্টে পাল্টে ভেজে নিব। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে শুরু করবেন আর ভিডিও শেষে একটা কমেন্ট করবেন। আপনাদের প্রতি রইল আমার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। আপনাদের একটি মূল্যবান কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এই ভর্তাগুলো বানানোর জন্য আমি আগে বেশ কিছু রসুন ভেজে নিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। যেহেতু আমি ছয় প্রকারের ভর্তা বানাবো তাই রসুনগুলো বেশ অনেকটা পরিমাণ আমি আগে ভেজে নিয়েছি এবং বেশ কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, সেগুলো আপনারা ভর্তা বানানোর সময় দেখতে পাবেন। এবার আমি শুটকির ভর্তা বানানোর জন্য এখানে কাচকি গুঁড়ার যে শুটকিগুলো সেগুলো ভেজে নিচ্ছি। এই শুটকির ভর্তাটা বানাতে গেলে প্রথমে এভাবে একটু খোলা তাওয়ায় টেলে নেবেন। আর এই যে ধোয়ার পরে শুটকিটা আমি এভাবে ভেজে নিচ্ছি, দেখেন কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো, তারপরে শুটকিটাকে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এবার আবারও আমি শুটকিটাকে কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু আমি ব্লেন্ডার জাগে ভর্তাটা তৈরি করব, তাই আমাকে একটু তাওয়ায় ভালো করে গরম করে নিতেই হবে, তাহলে মুচমুচে হবে এবং ভর্তাটাও খুব সহজে হয়ে যাবে। তবে হ্যাঁ, পাটায় ভর্তা বানানোর কোনো বিকল্প নেই।
পাটায় ভর্তা বানালে যে টেস্টটা পাওয়া যায় সেটা আবার ব্লেন্ডার জগে ওরকম টেস্ট আমি মনে করি পাওয়া যায় না। তো আজকাল আমরা সবাই কিন্তু ব্লেন্ডার জগে ভর্তাগুলো বানিয়ে খেয়ে থাকি অনেক সহজ করে, আমরা আর কেউ ওই পাটাটা ব্যবহার করছি না। তবে যারা করেন তারা অবশ্যই সুস্বাদু ভর্তাগুলো খেয়ে থাকেন। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। তাহলে আমার চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দিবেন। এবার তাওয়ায় আমি কালো জিরাগুলো ভেজে নিচ্ছি। এবারে আমি কালো জিরার ভর্তা বানাবো, সেজন্য প্রথমে কালো জিরাগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, ভর্তাটা আরও বেশি তেতো হয়ে যাবে। হালকা একটু গরম করে নেওয়া মাত্র। ওই যে বললাম ব্লেন্ডার জগে দিলে একটু তো গরম করে নিতেই হবে, তাহলে একটু মুচমুচে থাকে। আমি তো জিরাটাও আমার ব্লেন্ডার জগে গরম করে তারপরে এভাবে গুঁড়ো করে নেই। চলেন এবার ভর্তা বানাই। কি কি লেগেছে দেখুন, পেঁয়াজ কুচি আর হচ্ছে ইলিশের জন্য যে প্রিপেয়ারটা করে নিয়েছিলাম, এটা হচ্ছে কাচকি শুটকি, আর এটা হচ্ছে ধনেপাতার ভর্তাটা রেডি করব। এটা কিছু ধনেপাতা কুচি নিয়েছি, ভর্তায় দিব। আর এটা হচ্ছে কালো জিরাটা ভেজে নিয়েছিলাম। এই পাশে হচ্ছে রসুন, এগুলো ভেজে নিয়েছিলাম। আর এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, এই প্লেটে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এই যে শুকনো মরিচ ভেজে নিয়েছি, সরিষার তেল নিয়েছি, লবণ আর ব্লেন্ডার জাগটা। এবারে আমি ভর্তা বানাতে চলে যাব। তো সবগুলো উপকরণ একটু দেখিয়ে দিলাম। ডালটা আমি কিন্তু দুই আইটেমের ডাল সিদ্ধ করেছি, মুসুরের ডাল এবং মটরের ডাল একসাথে সিদ্ধ করে নিয়েছি ভর্তাটা বানানোর জন্য। তো আমি যদি পুরো প্রসেসিংটা আপনাদের দেখাতে যেতাম, কিভাবে আলু সিদ্ধ করেছি, কিভাবে ডাল সিদ্ধ করেছি, কিভাবে আবার মরিচগুলো ভেজেছি, রসুনগুলো ভেজেছি, তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যেত। এমনিতেই আমার এই ভিডিওটি বিশ মিনিটের হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। তবে প্লিজ বিরক্ত হবেন না, যদি সবগুলো ভর্তার রেসিপি একসাথে পেতে চান তাহলে একটু কষ্ট করে দেখে নেবেন, অনুরোধ রইল। এবার প্রথমে আলু ভর্তাটা কষলে নিচ্ছি। কিছু মরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। দেখুন আমি কিন্তু বেশ কিছু পেঁয়াজ ব্যবহার করেছি, আমি ভর্তাতে সবসময় একটু বেশি পেঁয়াজ কুচি ব্যবহার করি। আর এই শুকনো মরিচগুলো ভেজে আমি বয়মে রেখে নিয়েছি, কারণ অনেকগুলো মরিচ লাগবে আমার আজকে এই ভর্তাগুলো বানাতে। আর রসুনগুলো আমি একবারে অনেকগুলো রসুন ভেজে নিয়েছি। আলুগুলোকে একটু চটকে নিচ্ছি, এটা আপনারা ওই চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে আমার কাছে কেন জানি আলু ভর্তাটা ওইভাবে ম্যাশ না করে এভাবে একটু হাত দিয়ে চটকে নিলে, একটু এবড়ো থেবড়ো থাকলে, দানাদার ভাব থাকলে ভর্তাটা আমার কাছে ভালো লাগে। খুব বেশি মিহি আলুর ভর্তাটা আমার আসলে পছন্দ না।
তো এবারে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই ধনেপাতার ফ্লেভারটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে আমার কাছে ভর্তার মধ্যে। আলু ভর্তা তো রেডি হয়ে গিয়েছে, এটা তো একটা কমন ভর্তা, তো ফার্স্টে আমি এটাই করে আপনাদের দেখিয়েছি। এবারে আমি ইলিশের লেজটাকে বেছে নিচ্ছি। লেজ বাছাটা তো অনেক কষ্টের, তাই না? আপনারা সবাই জানেন ইলিশ মাছের তিরিশ কাটা, অর্থাৎ ইলিশের কিন্তু অনেক কাটা, সেটা বাছতে অনেক সময় লাগে, অনেক কঠিন ব্যাপার। তাছাড়া আমি লেজটা নিয়েছি, এটা বাছতে তো অনেক সময় লাগবে আমার। তারপরেও ধৈর্য নিয়ে বেছে নিচ্ছি, কারণ যেহেতু আপনাদেরকে ইলিশ মাছের লেজের ভর্তা করে দেখাবো। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, যখনই ইলিশ রান্না করবেন লেজটাকে এভাবে একটু কষ্ট করে ভর্তা বানিয়ে নেবেন, আসলে খুবই সুস্বাদু হয় ভর্তাটা। হয়তো আমরা একটু কষ্টের জন্য তৈরি করি না। এই তো আমার বাছা হয়ে গিয়েছে। আমি লেজটা বেছে দেখেছি মাছ অল্প হয়েছে, সেজন্য আমি ওখান থেকে আরেক পিস মাছ দিয়ে দিয়েছি। তাহলে এক পিস মাছ এবং এক পিস লেজ, এতটুকু মাছ হয়েছে বাছার পরে। তারপরে আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। তো এবার খুব ভালো করে কষলে নিব। মাছটা আমি খুব ভালো করে মনোযোগ দিয়ে বেছে নিয়েছি। এরপরও দুই একটা কাটা পাওয়া গিয়েছে, এভাবে হাত দিয়ে একটু আলতো করে বের করে নিয়েছি। আর হাতে বেশি জোরে ঘষা দিলে কিন্তু দুই একটা কাটা থাকলে বিঁধে যেতে পারে, সেজন্য একটু আলতোভাবে মেখে নিয়েছি এই ভর্তাটা। তো তৈরি হয়ে গিয়েছে ইলিশের লেজের ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগে, আর আপনারাও অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আমি জানি কম বেশি আপনারা সবাই তৈরি করেন, তবুও আমি যেভাবে আমার বাসায় রেসিপিগুলো তৈরি করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভর্তা, ইলিশের লেজের ভর্তা এবং ইলিশ পান্তা, এটা যে শুধু পয়লা বৈশাখে খেতে হবে তা তো কোনো কথা নেই, এটা সারা বছরই আমরা খেতে পারি। তো এবার ধনে পাতার ভর্তাটা রেডি করে নিচ্ছি। কিছু রসুন কোয়া দিয়ে দিলাম। ওই যে বলেছি রসুনগুলো আমি আগেই ভেজে নামিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি অবশ্য ধনে পাতার ভর্তাটা ভাজার সময় কিন্তু একটু লবণ দিয়ে নিয়েছিলাম। আর মনে হয়েছিল যে শুধু কাঁচামরিচে ভর্তা ভালো লাগে না, তাই দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো ব্লেন্ড করে নিয়েছি। এখন তো একটু পেঁয়াজ, একটু লবণ আর দুটো শুকনো মরিচ দিয়ে আবারও একটু কষলে নিচ্ছি, কারণ এভাবে কষলে নেওয়ার পরে ভর্তাটা খুবই টেস্টি হয়। আপনারা ট্রাই করে দেখবেন। আমার মনে হচ্ছে আমি একটু ঝালটা বেশি দিয়ে ফেলেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দেবেন। তবে হ্যাঁ, আমার সবগুলো ভর্তাই আজকে অনেক ঝাল হয়ে গিয়েছিল। তৈরি হয়ে গিয়েছে আমার ধনে পাতার বাটা ভর্তা, যদিও আমি ব্লেন্ডারে করেছি। এবং যে কোনো ভর্তাই তৈরি করার পরে শেষ সময়ে একটু পেঁয়াজ, মরিচ এবং সরিষার তেল দিয়ে কষলে নেবেন, দেখবেন টেস্টটাই অন্যরকম হয়ে যায়। এবারে চলে এসেছি শুটকির ভর্তাটা তৈরি করতে। এভাবে এই যে আমি কাচকি গুঁড়া শুটকি বানালাম, লইট্টা শুটকি, আরও ভিন্ন ধরনের শুটকির ভর্তাও কিন্তু এভাবে তৈরি করে নেওয়া যায়। তো ধীরে ধীরে আমি আপনাদের সাথে সবগুলো ভর্তা রেসিপি শেয়ার করব। এখন শুটকিগুলোকে একটু লবণ দিয়ে শুধু ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এবারে শুকনো মরিচ দিয়েছি তিনটে, আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি।
আর লবণ দিয়েছি। যখন শুটকিটা ব্লেন্ড করেছি তখন বেশ পরিমাণে রসুন দিয়ে দিয়েছিলাম, আর শুটকির ভর্তাতে কিন্তু একটু রসুনটা বেশি লাগে। এবারে কষলে নেবার পালা। প্রথমে মরিচ আর পেঁয়াজগুলো এভাবে ভেঙে নিতে হবে। রসুন, মরিচ, পেঁয়াজ এভাবে হাত দিয়ে একটু টিপে টিপে ভেঙে নিতে হবে। এটা যদি একবারে ব্লেন্ডার জগে দিয়ে আপনারা মিহিন করে খেতে চান, মসৃণ করে, তাহলে কিন্তু ভালো লাগে না ভর্তাটা। ভর্তা একটু এবড়ো থেবড়োই ভালো লাগে। আমি আপনাদের সাথে আলু ভর্তা করার সময় কিন্তু শেয়ার করেছি। এবার কালো জিরার ভর্তা তৈরি করার জন্য চলে এসেছি। দিয়ে দিয়েছি রসুন আর দুটো শুকনো মরিচ দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি অর্থাৎ পরিমাণ মতো। এবার একটু এই কালো জিরাটাকে গুঁড়ো করে নিয়েছি। তো ভর্তা ব্লেন্ড করার সময়, কালো জিরাটা ব্লেন্ড করার সময় আমি দুটো মরিচ দিয়েছি। এবার আবারও দুটো মরিচ দিলাম। দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, আর দিয়েছি লবণ এবং সরিষার তেল। ওই একই উপায়ে আমি আবারও ভর্তাগুলোকে কষলে নিচ্ছি। কাজটা আপনারা প্রথমেই একবার করে নিতে পারবেন। অনেকগুলো মরিচ, পেঁয়াজ এবং রসুন এভাবে একবারে তেল দিয়ে চটকে একপাশে রেখে দিবেন। তারপরে প্রতিটা ভর্তা তৈরি করার সময় একটু একটু করে ব্যবহার করবেন, তাহলে কাজটা আরও সহজ হয়ে যায়। এভাবে কষলে নেওয়ার পরে যে কালো জিরা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দেখেন খুবই সুন্দর হয়েছে। অবশ্য ঝরঝরে হয়েছে, বাট খেতে কিন্তু মজা হয়েছে। আপনারা যদি এটাকে একটু গোল মতো বানাতে চান তাহলে একটু ভিজা ভিজা চান, একটু পানি দিয়ে নেবেন। আমি এরকম গুঁড়াই রেখেছি। তৈরি হয়ে গিয়েছে কালো জিরার ভর্তা। এবার চলে এসেছি আমি মসুরের ডাল, অর্থাৎ মসুরের ডাল এবং মটর ডাল একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, সে ডালের ভর্তাটা তৈরি করতে চলে এসেছি। বেশ কিছু পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো মরিচ, অর্থাৎ এখানে তিনটে মরিচ দিয়েছি। তারপরে আমার ভর্তাটা ঝাল হয়ে গিয়েছিল, আর সরিষার তেল দিয়ে এখন কষলে নিব। ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। দেখলেন তো কত সহজেই সবগুলো ভর্তা তৈরি করে নিয়েছি। তো ডাল ভর্তাটাও আমার তৈরি হয়ে গিয়েছে। আমার পান্তা ইলিশ এবং ছয় প্রকারের ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। নববর্ষের রেসিপি হিসেবে আপনাদের সাথে শেয়ার করেছি ছয় প্রকারের ভর্তা এবং পান্তা ইলিশ। তো আমি একটু ডেকোরেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। এটা অবশ্য আপনারা কম বেশি সবাই পারেন।
ভর্তা কে না খেতে পছন্দ করি আমরা আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, আর সেই সাথে যদি গরম ভাতের সাথে ভর্তা হয় তাহলে তো জমেই যায়। তো চলুন দেখে নেই আজকে আমি কি কি ভর্তাগুলো তৈরি করছি। আজকে আমি তিন প্রকারের ভর্তা তৈরি করে দেখাবো। কাঁচা পেঁপের ভর্তা, পটলের ভর্তা এবং ঢেঁড়সের ভর্তা। ঢেঁড়স বা ভেন্ডি যে যাই বলেন, আমরা চাইলেই কিন্তু সব সবজিগুলোকে এভাবে সিদ্ধ করে তারপর ভর্তা বানিয়ে ভাত খেয়ে থাকতে পারি। যারা সবজি পছন্দ করে না তারাও কিন্তু এরকম করে একটু ভর্তা বানিয়ে নিলে ভাত খেতে পারবে, আর মুখেও খুব রুচি লাগে, সেজন্য ভাত খাওয়া হয়ে যায় আসলে অনেক। তো চলুন এবার দেখে নেই কিভাবে তৈরি করছি। প্রথমে একটি হাঁড়ি আমি চুলায় দিয়ে বেশ কিছু পানি দিয়ে দিয়েছি, আর আমি একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এই স্ট্রেনারের দুটি অংশ, একটি অংশে আমি পেঁপে এবং পটলগুলোকে ভাপ দিব, আরেকটি অংশে আমি ঢেঁড়সগুলোকে ভাপ দিব। চাইলে আপনারা এগুলো পানিতেও সিদ্ধ করে নিতে পারবেন। তো যদি আপনাদের কাছে যে কোনো রকম স্ট্রেনার থাকে, আমি বলবো পাত্রে পানি দিয়ে তার উপরে স্ট্রেনার বসিয়ে ভাপ দিয়ে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, আসলে টেস্টটা অন্যরকম হয়। তাছাড়া আপনারা এই পটলগুলোকে এভাবে নরম বিচি সহ নিয়ে তারপর একটু তেলের মধ্যে ফ্রাই করে যদি ভর্তা বানিয়ে খেয়ে থাকেন, সেটা অনেক বেশি সুস্বাদু হয়। আমি আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো সময়। আর আমার তো অনেক পছন্দ পটল সবজিটা। এটা ফ্রাই করলেও ভালো লাগে, তরকারি রান্না করলেও ভালো লাগে, ভর্তা বানালেও আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে স্ট্রেনারের একটি অংশে আমি পটল এবং পেঁপে দিয়ে নিয়েছি, এখন আরেকটি অংশ বসিয়ে দিয়েছি, সেখানে আমি ঢেঁড়সগুলোকে দিয়ে নিব। এখন একটার উপর একটা স্ট্রেনার বসিয়ে আমি এখন ভাপিয়ে নিব সবজিগুলোকে। এই ভাপেই সিদ্ধ হয়ে যাবে আমার সবজিগুলো। তো এবার ঢেকে দিচ্ছি, আর এখন আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। প্রথমে চুলাটা কিন্তু হাই হিটেই রাখবো পানিটা ফুটে ওঠা পর্যন্ত। তারপর চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে এই সবজিগুলোকে আমি ভাপিয়ে নিব। আর এখন দেখে নিচ্ছি আমার সবজিগুলো কেমন সিদ্ধ হয়েছে। তো এই তো দেখেন আমার পটল এবং পেঁপেগুলো একটু কম সিদ্ধ হয়েছে। আমি এটাকে নামিয়ে আগে আমি ঢেঁড়সগুলোকে নামিয়ে নিব, কারণ ঢেঁড়সটা আমার একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। ঢেঁড়স তরকারি আপনারা জানেন কম বেশি খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। তা আমি এখন পটল এবং পেঁপেটাকে আবারও ভাপিয়ে নিব, মানে আর কিছুক্ষণ সময় আমি সিদ্ধ করে নিব। তো চলে যায় এখন ভর্তা বানাতে, এটা আরেকটু সিদ্ধ হোক। প্রথমে মরিচগুলোকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে আমি মরিচগুলোকে ভেঙে নেব। লবণটা একবারে আসলে দেয়া যাবে না, অনুমান করে একটু একটু করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমরা এখানে কয়েক প্রকার ভর্তা তৈরি করব, তো প্রথমে মরিচটাকে ভাঙার জন্য অল্প একটু লবণ আমি দিয়ে নিয়েছি। এখন বেশ কিছু পেঁয়াজ কুচি দিতে হবে। আর ভর্তা খেতে গেলে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা এগুলো একটু বেশি পরিমাণ দিলে এবং তেলটা, তাহলে ভর্তাটা খুবই সুস্বাদু হয়। খুব ভালো করে ভেঙে নিয়েছি, দেখেন আপনারা। এবারে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর এখন বেশ কিছু ধনেপাতা কুচি এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার শুধু সরিষার তেল দিয়ে আমি এই ভর্তাটাকে কষলে নিব, অর্থাৎ পেঁয়াজ, মরিচ, ধনেপাতাটাকে কষলে নিব। চাইলে কিন্তু আপনারা এই ভর্তাটা দিয়েও ভাত খেতে পারেন। আমার বাসায় তো খুবই এই ভর্তাটা পছন্দ, প্রতিবেলাই থাকে পাতে। তো এখন এই মিশ্রণটাকে আমি আলাদা করে নিয়ে একটা একটা করে ভর্তা এই পাত্রেই তৈরি করে নিব। যেহেতু তিনটে ভর্তা তৈরি করছি তাই এই পেঁয়াজ মরিচের মিশ্রণটাকে আমি তিন ভাগ করে নিয়েছি। এবারে আমি চলে যাব প্রথমে ঢেঁড়স ভর্তাটা বানিয়ে নিব। কাজটা একটু গরম থাকা অবস্থায় কিন্তু করে নিতে হবে, কারণ সবজিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তখন কষলাতে একটু অসুবিধাই মনে হয় আমার কাছে। তো হালকা গরম থাকা অবস্থায় আমি চটকে নিচ্ছি সব কিছু। আর আমার এই কাজটি দেখে আপনারা কেউ বিরক্ত হবেন না আশা করি, কারণ ভর্তা যেহেতু আমরা বানাবো সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে এভাবে কষলে নিতেই হবে, কারণ ভর্তা যত আপনারা কষলাবেন ততই কিন্তু ভর্তাটা সুস্বাদু হবে। তো এই তো মাখানো হয়ে গিয়েছে ঢেঁড়স ভর্তাটা। এবার আমি ঢেঁড়স ভর্তাটাকে তুলে তারপরে বাকি ভর্তাগুলোকে একটা একটা করে তৈরি করে নিব। তো ঢেঁড়স ভর্তাটা তো কমপ্লিট হয়েই গিয়েছে। এবার এটাকে আলাদা করে রেখে প্রথমে আমি পেঁপে ভর্তাটা বানিয়ে নিব। পেঁপেগুলো নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু বাম হাতে একটা স্পুন দিয়ে একটু একটু করে লবণ মিশিয়ে নিচ্ছি, কারণ আমার ডান হাতে কিন্তু আমি ভর্তাটা কষলাচ্ছি। এতে আপনারা কিছু মনে করবেন না আশা করি, অবশ্যই বুঝতে পারবেন। চাইলে আমি বারবার হাত ধুয়ে তারপর ভর্তাটা আপনাদের সামনে তৈরি করতে পারতাম। তো আমি চাচ্ছিলাম যে গরম গরম সব কিছু তৈরি করার জন্য। পেঁপেটাকেও আমি এভাবে চটকে নিচ্ছি খুব ভালো করে, তবে একটু গরম আমার হাতে লাগছিল, তাই আমি একটু আস্তে আস্তেই কাজটা করছিলাম। এভাবে আপনারা শীতকালীন যে কোনো সবজি বা শীত ছাড়াও গরমের সিজনও বাজারে যে ধরনের সবজিগুলো পাওয়া যায় সব সবজিগুলোই কিন্তু এভাবে ভাপিয়ে নিয়ে বা সিদ্ধ করে অথবা আপনারা তেলের মধ্যে ভেজেও কিন্তু ভর্তা কষলে খেতে পারেন। আর আমি মনে করি ভর্তা পছন্দ করেন না এমন কোনো ভিউয়ার্স আমার আছেন, মোটামুটি সবাই কিন্তু আমরা ভর্তা গরম ভাতের সাথে পছন্দ করে থাকি, তাই না? এই তো আমার পেঁপে ভর্তাটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। পেঁপে ভর্তাটা তুলে নিয়েছি। এবারে চলে যাব আমি পটল ভর্তাটা তৈরি করতে। তো পটলগুলোকেও আমি এখন এভাবে একটু ভেঙে নিচ্ছি। আর পটলটা কিন্তু বেশ গরমই ছিল, গরম থাকা অবস্থায় আমি আসলে কষলে নিচ্ছিলাম, ধরতে পারছিলাম না এরকম মনে হচ্ছিল।
তা আপনাদের কাছে অসুবিধা মনে হলে একটু ঠান্ডা করে নেবেন। আসলে আমি যখন আলু ভর্তাটাও তৈরি করি বা বেগুন ভর্তা, তখনও কিন্তু আমি খুব বেশি ঠান্ডা হতে দেই না, একটু গরম থাকা অবস্থায় কিন্তু চটকে নেই। এখন কিছুটা পেঁয়াজ মরিচের ওই মিশ্রণটাকে নিয়ে এই ভর্তাটাকে কষলে নিচ্ছি। আর আমি কিন্তু অল্প একটু পেঁয়াজ মরিচের মিশ্রণটাকে রেখে দিয়েছি আলাদা গরম ভাতের সাথে খাওয়ার জন্য। ওইটা আমাদের প্রায় প্রতি বেলাই ভাতের সাথে থাকে। এবারও পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন পটলের যে অংশগুলো একটু কম ভেঙেছে সেগুলো আবার একটু ভালো করে ভেঙে দিচ্ছি। তো এই ভর্তাটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে আমার পটল ভর্তাটা। এখন আমি এই পটল ভর্তাটাকে প্লেটে তুলে নিব। তিনটি ভর্তাই রেডি হয়ে গেল। আর ওই যে পেঁয়াজ মরিচের যে ভর্তাটা সেটাও একটু রেখে দিয়েছিলাম, আমি সেটাও গরম ভাতের সাথে খেয়ে নেব। আর রেসিপি সংক্রান্ত কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।